সোনামণিরা, ভালো আছো সবাই? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো না? হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা গল্প শুনবো। গল্প শুনতে কেমন লাগে তোমাদের? গল্প শুনতে কেমন লাগে? ভালো লাগে না? কেমন ভালো? অল্প ভালো না খুব ভালো? খুব ভালো লাগে। আজকে আমরা শেয়াল ও কাকের গল্প শুনবো। শেয়াল চেনো? শেয়ালকে দেখেছো? শেয়াল কোথায় থাকে? জঙ্গলে। কাক কোথায় থাকে? কাক দেখেছো তোমরা? কাকের রং কেমন? কালো। কাক কেমন করে ডাকে? কা কা করে ডাকে, তাই না? হ্যাঁ। আর শিয়াল জঙ্গলে থাকে, কাক তো গাছে থাকে, দেখো নাই? হ্যাঁ। তাহলে আজকে আমরা শিয়াল ও কাকের একটা মজার গল্প আছে, এই গল্পটা শুনবো। তোমরা কি শুনতে চাও? গল্প শুনতে খারাপ লাগে না ভালো লাগে? আচ্ছা শুনি। এক কাক দোকান থেকে এক টুকরা মাংস ছো মেরে নিয়ে উড়ে এসে একটা গাছের ডালে বসলো। একটা কাক একটা দোকানে, এ শরীফুল, তোমাদের মাংস খেতে কেমন লাগে? কাকেরও কিন্তু মাংস খেতে ইচ্ছে করছিল খুব, সেই জন্য দোকান থেকে, দোকানে অনেক মাংস থাকে না হোটেলে, হ্যাঁ, দোকান থেকে এক টুকরা মাংস মুখে তুলে উড়ে গিয়ে একটা ডালে গিয়ে বসলো। কে বসলো? শরীফুল, গল্প শোনো। কে ডালে গিয়ে বসলো মাংস নিয়ে? কাক। হ্যাঁ, তাই মাংস পেয়ে মনে মনে অনেক খুশি হলো। কে খুশি হলো? কাক অনেক খুশি হলো। সে কিভাবে মজা করে এই মাংসটা খাবে তাই ভাবছিল। সে মজা করে কিভাবে মাংসটা খাবে তাই ভাবছিল যে কিভাবে মাংসটা মজা করে খাবে সেটা ভাবছিল। এমন সময় একটা শেয়াল গাছের নিচ দিয়ে যাচ্ছিল। কাক কিন্তু গাছের ডালে বসে চিন্তা করতেছে যে মাংসটা কিভাবে আমি খাবো মজা করে। এমন সময় কি করছিল, একটা শেয়াল গাছের নিচ দিয়ে যাচ্ছিল। কাক যে ডালে বসেছিল না, ওই গাছের নিচ দিয়ে একটা শেয়াল যাচ্ছিল। হঠাৎ উপরের দিকে তাকাতেই তার চোখে পড়ল কাকের মুখে থাকা মাংসের উপর। শেয়ালটা হঠাৎ উপরের দিকে তাকালো, তাকিয়ে দেখতে পেল কাকের মুখে একটা মাংসের টুকরা।
সে চিন্তা করতে লাগলো, মাংস দেখে তার জিভে পানি চলে আসলো। কার জিভে পানি চলে এলো? শিয়ালের। মাংস দেখে, কাকের মুখে মাংস দেখে শিয়ালেরও জিভে পানি চলে এলো। ওরও মাংস খেতে ইচ্ছা করলো। ইচ্ছা করলো। সে চিন্তা করতে লাগলো কিভাবে এ মাংসটা খাওয়া যায়। শিয়াল কিন্তু অনেক চালাক, শিয়াল অনেক চালাক প্রাণী। সে চিন্তা করতে লাগলো যে কিভাবে ওই মাংসটা আমি খাবো, কাককে তো আমি খেতে দিব না, ওই মাংসটা আমি কিভাবে খাবো সেটা চিন্তা করতে লাগলো। কে চিন্তা করতে লাগলো? শিয়াল। হঠাৎ শিয়ালের মাথায় একটা বুদ্ধি এলো। হঠাৎ কার মাথায় বুদ্ধি এলো? শিয়ালের মাথায় বুদ্ধি এলো। শিয়াল, আমি আগে বলেছি না যে শিয়াল খুব চালাক প্রাণী। শিয়ালের মাথায় একটা বুদ্ধি এলো। সে কাককে বলল, কাক ভাই, তুমি কত সুন্দর। সে কাককে কি বলল শিয়াল? যে কাক ভাই, তুমি অনেক সুন্দর, কি সুন্দর মিচমিচে কালো তোমার রং। মানে কাকের প্রশংসা করতে লাগলো, ভালো ভালো কথা বলতে লাগলো যে তুমি অনেক সুন্দর, তোমার গায়ের রং কি সুন্দর মিচমিচে কালো, তোমার গলার আওয়াজও খুব মিষ্টি। বললো যে তোমার গলার আওয়াজ খুব মিষ্টি, কতদিন ধরে তোমার মিষ্টি গলার কোনো গান শুনি না। শিয়াল বলল যে কাক ভাই, তোমার গলার অনেকদিন থেকে আমি গান শুনি নাই, একটা গান শোনাও না ভাই। কাক শিয়ালের কথায় প্রশংসা শুনে খুব খুশি হলো। কাক কী হলো? শিয়ালের প্রশংসা শুনে খুশি হয়ে গেল। আবার শিয়াল কাককে বলল, তোমার মধুর কণ্ঠে একটা গান আমায় শোনাও না ভাই। আবার বলল যে একটা গান শোনাও না ভাই। কাক শিয়ালের কথায় এতটাই খুশি হলো যে গলা ছেড়ে কা কা করে ডাকতে লাগলো। মানে ও তো কা কা ছাড়া আর কিছু গাইতে পারে না, পারে? যখনই বললো যে তোমার গান শোনাও, ও তখন কা কা করে ডাকতে লাগলো। যখনই কা কা করে ডাকতে লাগলো তখনই ওর কি হলো? মুখ থেকে মাংসটা পড়ে গেল। কার মুখ থেকে মাংস পড়ে গেল? কাকের মুখ থেকে। যখনই কা কা করে ডাকলো তখন কাকের মুখ থেকে কি পড়ে গেল? কা কা করে ডাকতে কার মুখ থেকে মাংস পড়ে গেল? কাকের মুখ থেকে মাংস পড়ে গেল। যখনই মাংস পড়ে গেল, শিয়াল তো নিচে তৈরি ছিল, খপ করে মাংসটা ধরে ফেললো, মুখের মধ্যে নিয়ে নিল, নিয়ে ও মাংস খেতে খেতে চলে গেল। আর কাক ততক্ষণে বুঝতে পেরে গেল, আল্লাহ, আমার মাংস তো পড়ে গেল। তখন কাক এবার তার ভুল বুঝতে পারলো, কিন্তু ততক্ষণে শিয়াল মাংস নিয়ে অনেক দূর চলে গিয়েছে।
কাকের আর মাংস খাওয়া হলো না, শেয়াল মাংসটা খেয়ে নিল। তাহলে এখানে বুদ্ধি কার বেশি, কাকের না শেয়ালের? শেয়ালের। দেখো, বুদ্ধির জোরে কাকের মুখের মাংস সে নিয়ে খেয়ে চলে গেল, আর কাক খেতে পারলো না। তাহলে কাক কি বোকা, তাই না? কাক বোকা না শেয়াল বোকা? কাক অনেক বোকা আর শেয়াল অনেক চালাক। তার বুদ্ধির জোরে সে মাংস খেয়ে ফেললো। তো তোমাদেরও বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, বুঝতে পেরেছ? তোমাদেরও বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, লেখাপড়া করতে হবে, বুদ্ধি নিয়ে পৃথিবীতে কাজ করতে হবে, বুঝতে পেরেছ? তাহলে আজকে আমরা গল্পটা শুনে কেমন লাগলো তোমাদের? শুধু ভালো? গল্পটা শুনে কেমন লাগলো? অনেক ভালো লাগলো। আগামীতে আমরা আরও গল্প শুনবো, তোমাদের বইয়ে অনেক মজার মজার গল্প আছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।